ইসরায়েলের আক্রমণে কোনো কারণেই কোনোভাবেই পেছনে যাব না। গাজামুখী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে ভিডিও বার্তা দিয়েছেন দৃকের ব্যবস্থাপনা পরিচালক ও আলোকচিত্রী শহীদুল আলম। তিনি বলেন, ইসরায়েলের কোনো আক্রমণে আমরা পেছনে যাব না, অবশ্যই সেখানে পৌঁছাবো। আজ সমুদ ফ্লোটিলার জাহাজ থেকে বৃহস্পতিবার সামাজিক মাধ্যম ফেসবুকে এই বার্তা দেন তিনি। শহীদুল আলম বলেন, আমরা গতকাল ঝড়ের ভেতর দিয়ে গিয়েছিলাম, কিন্তু এখন ঝড় কমেছে। ঝড়ের আগেই যাওয়ার জন্য জাহাজের ক্যাপ্টেন দ্রুত এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। আমরা সমুদ ফ্লোটিলার একেবারে শেষ অংশে আছি। এর আগের ফ্লোটিলাগুলো ইতিমধ্যেই গাজার কাছে পৌঁছে গেছে। সামনের দিকে যেগুলো ছিল, গতকাল রাতে ইসরায়েলি হানাদার বাহিনী আক্রমণ করেছিল। তিনি আরো বলেন, কিন্তু আমাদের জাহাজ এখনো সেই জায়গায় পৌঁছায়নি। গতকাল সমুদ্রে তুরস্কের একটি নৌজাহাজ দেখেছিলাম, সেটি দূরেই ছিল। তবে আজকে কারা জানি না, কিন্তু আমরা ক্রমশই কাছে এগিয়ে যাচ্ছি। সেখানে অবশ্যই পৌঁছাবো। ইসরায়েলের আক্রমণে কোনো কারণেই কোনোভাবেই পেছনে যাব না। এখন সমুদ্র উত্তপ্ত, ঝড়ের আশঙ্কা রয়েছে, বৃষ্টি থেমে গেছে, আমরা আমাদের মতো চলব। Kazi Upama Mim, desk report, the news portal.